জেনে নিন আজকের ভিডিওতে চুল লম্বা করার উপায়। নিয়মিত এ 5 উপাদান চুলে ব্যবহারের 15 দিনের চুল পার্থক্য চোখে পড়বে আপনার। শুধু আপনারই নয়, ঘন ও লম্বা চুল নজর কাড়বে সবার। লম্বা চুলের স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে কালো ঘাম ছুটে যায়। ত্বকের খেয়াল রাখা সহজ হলেও চুল বড় করা সত্যিই কঠিন। লম্বা চুলের স্বপ্ন দেখলেই হবে না, বহু চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন অনেকেই। তার জন্য চেষ্টাও সঠিক হওয়া চাই। বাজার চলিত প্রসাধনী ব্যবহার করেও অনেক সময়ে সুফল মেলে না। তবে কিছু উপকরণ যদি কেশ চর্চায় ব্যবহার করতে পারেন তাহলে লম্বা হবে চুল। নাম্বার 1, কাঠবাদাম তেল। বাড়িতে তৈরি করে নিতে পারলে ভালো, তবে দোকানেও কাঠবাদাম তেল পাওয়া যায়। তবে সরাসরি এই তেল চুলে না মেখে গরম করে ব্যবহার করুন। ঘণ্টা খানেক অপেক্ষা করার পর শ্যাম্পু করে নিন। সপ্তাহে 3 দিন ব্যবহার করলে লম্বা হবে চুল। নাম্বার 2, আমলকি। কেশ চর্চায় আমলকির ভূমিকা অনবদ্য। আধ কাপ আমলকির গুঁড়োর মধ্যে 1 চামচ কাস্টর অয়েল মিশিয়ে নিন। এই মিশ্রণে মিশিয়ে নিন ডিমের সাদা অংশ। তারপর চুলে মেখে 30 মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে এলে ধুয়ে নিন। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে সুফল মিলবে। নাম্বার 3, ডিম। শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি চুল লম্বা করতেও ডিম সত্যিই উপকারী। আধ কাপের মতো ডিমের সাদা অংশ চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। 15 মিনিটের মতো অপেক্ষা করার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন, উপকার পাবেন। নাম্বার 4, লেবু। শ্যাম্পু করার পর 1 চামচের মতো লেবুর রস ভিজে চুলের গোড়ায় ভালো করে মেখে নিন। ভিজে চুল শুকানোর তোয়ালে জড়িয়ে আধ ঘন্টার মতো অপেক্ষা করুন। তারপর আর চুল ভেজাবেন না। পরের দিন চাইলে একবার শ্যাম্পু করে নিতে পারেন, তবে লেবুর রসের গুণেই লম্বা হবে চুল। নাম্বার 5, নিম। চুল লম্বা করার আরও একটি উপায় হতে পারে নিম পাতা। নিম পাতা বেটে চুলে ভালো করে মেখে নিন। জমে থাকা ময়লা দূর করতে নিম পাতার জুড়ি নেই। তাছাড়া চুল বড় করতেও নিম পাতা যথেষ্ট উপকারী। এই ছিল ভিডিও। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।